এই নগরীতে আলো দেওয়ার জন্যে সূর্য বা চন্দ্রের প্রয়োজন হয় না, কেননা স্বয়ং ঈশ্বরের মহিমায় নগরীকে বিভাসিত করে রেখেছে। এবং সেই মেষশাবক যিনি, তিনিই তো নগরীর দীপশিখা। সাধু যোহন আজকের দ্বিতীয় পাঠে স্বর্গকে অভিজ্ঞতা করেছে এবং তিনি সেখানে দেখেছেন যে স্বর্গলোক ঈশ্বরের মহিমায় খ্রিস্টের দীপ্তিতে উদ্ভাসিত। ঈশ্বরপুত্র মানুষকে ভালোবেসে এই পৃথিবীতে নেমে এসেছেন, মানুষের জীবন যাপন করেছেন, ক্রুশে বিদ্ধ হয়ে গত প্রাণ হয়ে সমাধিস্থ হয়েছেন এবং তৃতীয় দিনে পুনরুত্থান করে মানুষের জীবনে সেই পরম আরাধ্য, পরম আকাঙ্ক্ষিত পরিত্রাণ সাধন করেছেন। অন্ধকার থেকে তাদেরকে আলোর মানুষ হবার জন্যে আহ্বান জানিয়েছেন এবং সেই দ্বার বা দরজা উন্মুক্ত করেছেন, খুলে দিয়েছেন। ঈশ্বর মানুষকে ভালোবেসে তার একমাত্র পুত্রকে বলিদান দিয়েছেন। যীশুখ্রিস্ট ঈশ্বরকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে ঈশ্বরের ইচ্ছাকে তার জীবনে মেনে নিয়েছেন, মৃত্যু বরণ করেছেন, যন্ত্রণা ভোগ করেছেন, এমনকি পুনরুত্থিত হয়েছেন আমাদেরই সঙ্গে, আমাদেরই জন্যে। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচারে আমরা দেখি যিশু শেষ ভোজে বসে তার শিষ্যদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, তার জীবন সহভাগিতা করছেন। অন্য কথায়, আমাদের জীবনে সফল হবার যে গোপন মূল মন্ত্র, সেটাই তিনি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। তিনি আমাদেরকে বলছেন, আমরা যদি যিশুকে ভালোবাসি তবে তার কথা আমাদের মেনে চলা উচিত। যেভাবে যিশু ঈশ্বরকে ভালোবেসে তার প্রত্যেকটি ইচ্ছাকে বাস্তব রূপ দিয়েছেন, ঠিক তেমনিভাবে ঈশ্বরকে ভালোবেসে, যিশুকে ভালোবেসে, নিজেকে ভালোবেসে যিশুর জীবন আদর্শ এবং তার শিক্ষা আমাদের জীবনে ধারণ করা একান্ত কর্তব্য। বাজারে একটা প্রচলিত তত্ত্ব আছে, প্রজাপতি প্রভাব তত্ত্ব, যেখানে বলা হয় যে পৃথিবীর এক প্রান্তে যদি একটা প্রজাপতি ডানা ঝাপটায়, তবে পৃথিবীর অন্য প্রান্তে সেটি একটি মহা ঘূর্ণিঝড় হিসেবে দেখা দিতে পারে, ধ্বংস করে ফেলতে পারে সবকিছু। এই কথাটাকে যদি আমরা একটু ইতিবাচকভাবে চিন্তা করি যে আমাদের জীবনে সফল হবার জন্যে, পরিপূর্ণভাবে পরিত্রাণ লাভ করার জন্যে আমাদেরকে অনেক কিছু করতে হয় না। আমাদেরকে শুধুমাত্র আমাদের মন পরিবর্তন করে একজন ভালো মানুষ হবার, একজন ঈশ্বরের প্রিয় ভাজন হয়ে ওঠার সংকল্প করাটা সবার আগে অনেক বেশি প্রয়োজন।
এবং সেটা যখন আমরা করতে পারি, আমাদের সেই ছোট ছোট সিদ্ধান্ত, ছোট ছোট কাজের মধ্য দিয়ে আমরাই কিন্তু এই জগতের লবণ হিসেবে, আলো হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারি। এবং যীশুখ্রিস্ট আমাদের কাছ থেকে সেটাই চান। আজকের মঙ্গল সমাচারে তিনি শান্তির কথা বলছেন, তিনি শান্তি দিচ্ছেন। পুনরুত্থিত খ্রিস্ট যতবার তিনি প্রেরিত শিষ্যদেরকে দেখা দিয়েছেন, তাদেরকে তিনি বলেছেন, তোমাদের শান্তি হোক। কারণ প্রেরিত শিষ্যেরা তারা যেভাবে শান্তি পেতে চেয়েছে, সেভাবে তারা শান্তি পায়নি। যিশুর মৃত্যু তাদেরকে অনেক বেশি প্রভাবিত করেছে। তারা অশান্তিতে ছিল, দুশ্চিন্তায় ছিল, কিন্তু যীশুখ্রিস্ট তাদেরকে সে শান্তি দিয়েছেন। এবং আজকের মঙ্গল সমাচারে তিনি বলেছেন, এই জগৎ যেভাবে শান্তি দেয়, আমি তোমাদেরকে সেইভাবে শান্তি দিচ্ছি না। এই জগতে আমরা অনেক অভাব, অনেক অপূর্ণতা অভিজ্ঞতা করি, অনেক অশান্তির মধ্যে থাকি, কিন্তু যীশুখ্রিস্ট আমাদেরকে যে শান্তি দিতে চান, সেই শান্তি লাভ করলে আমাদের এই জগতের অভাব, জগতের অপরিপূর্ণতা আমাদেরকে আর কোনোভাবে প্রভাবিত করতে পারবে না। তার জীবন্ত প্রমাণ বা সাক্ষ্য হচ্ছেন সাধু সাধ্বীগণ, যারা যিশুতে নির্ভর করে সুন্দর জীবন যাপন করেছেন এবং সেই জীবনের ফল না যে শুধু তারা পেয়েছেন, তাদের মধ্য দিয়ে অন্যরাও পেয়েছে, বিশেষ করে যারা তাদের সান্নিধ্যে এসেছে, বা আমরাও পাচ্ছি যারা তাদের জীবন আমাদের জীবনে ধ্যান করছি বা তাদের জীবনের দিকে দৃষ্টি নিবদ্ধ করছি। সেই সমস্ত মানুষ যদি যিশুর প্রতি আস্থা রেখে বিশ্বাস নিয়ে জীবন যাপন করে সফল হতে পারে, তবে আমি আর আপনি কি পারি না? নিশ্চয়ই পারি। আজকে যীশুখ্রিস্ট মঙ্গল সমাচারে তার প্রেরিত শিষ্যদের কাছে এই প্রতিশ্রুতি দিচ্ছেন যে তিনি পবিত্র আত্মাকে পাঠাবেন, এবং তিনি সেই প্রতিশ্রুতি পূর্ণ করে সেই পবিত্র আত্মাকে পাঠিয়েছেন। এবং আমরা দেখেছি সেই আদি মণ্ডলীতে পবিত্র আত্মাকে লাভ করে সেই সমস্ত জেলে মানুষ বা সাধারণ পেশার মানুষ, যিশু যাদেরকে আহ্বান করে নিজের সঙ্গে রেখেছেন, যারা যিশুকে কাছে থেকে, খুব কাছে থেকে অভিজ্ঞতা করেছে, তারা পবিত্র আত্মায় প্রাণবন্ত হয়ে বিশ্ব জগতে ছড়িয়ে পড়েছেন এবং মানুষকে আলোকিত করেছেন। সেই পবিত্র আত্মাকে আমরাও লাভ করেছি দীক্ষাস্নানে, আমরাও লাভ করেছি হস্তার্পণে। তাই আসুন সেই পবিত্র আত্মাকে আমাদের জীবনে সক্রিয় করি, আমরা আলোর মানুষ হয়ে উঠি, শান্তির মানুষ হয়ে উঠি, যেন আমাকে আপনাকে দেখে জগতের মানুষ ঈশ্বরের ভালোবাসাকে অভিজ্ঞতা করতে পারে, যিশুর সেই ভালোবাসাকে অভিজ্ঞতা করতে পারে।
সেটাই হবে আমাদের জীবনের জন্য একটা পরম পাওয়া। আজকে প্রথম পাঠে আমরা দেখি যে মানুষের মধ্যে সেই আগ্রহ এবং সাধু পল প্রেরিত শিষ্যদের সঙ্গে আলোচনা করে তাদের জন্য সেই দিক নির্দেশনা দিয়েছেন। সেই দিক নির্দেশনা আমাদের জন্য পবিত্র বাইবেলে রয়েছে। সেই দিক নির্দেশনা, সেই প্রেরণা দেওয়ার জন্য সেই পবিত্র আত্মা রয়েছে। তাই আসুন এই জগতের সমস্ত কোলাহল ছেড়ে একটু যিশুর সান্নিধ্যে থাকি, প্রার্থনায় আমাদের জীবনকে ঈশ্বরের সামনে রাখি, আমাদের জীবনের ভালো মন্দ দিকগুলো নিয়ে পর্যালোচনা করি, ভালো দিকগুলো বেশি বেশি করে করি, যেন জীবন নবায়ন করতে পারি, রূপান্তর করতে পারি এবং ইতিবাচকভাবে মানুষের জীবনে একটা প্রভাব রাখতে পারি। অন্যদিকে যে সমস্ত বিষয়গুলো পরিবর্তন করা দরকার সেগুলো যেন আমরা পরিবর্তন করে এক নবায়িত মানুষ হয়ে উঠতে পারি। খ্রিস্টতে প্রিয়জনেরা, দীর্ঘ 40 দিনের ত্যাগ সাধনা করে আমরা ইস্টার পর্ব উদযাপন করেছি, পাস্কা পর্ব উদযাপন।